নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি দুধ পনির। এটি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি। এতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এটি খুবই সুস্বাদু হয়। আর এই রেসিপি কিন্তু রুটি, লুচি, লাচ্ছা পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে কিংবা উপোসের দিনে আপনারা খুব সহজেই কিন্তু এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন চটজলদি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি দুধ পনিরের রেসিপি কিভাবে করছি। দুধ পনির বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চৌকো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে পনিরটাকে কেটে নেবেন। পনিরটা এই যে দেখুন চৌকো শেপ করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এই পনির রান্নাটা করব রাইস ব্রান অয়েলে। তো আমি এতে পরিমাণ মতন তেল ইউজ করে দিলাম, 2 টেবিল স্পুন তেল ইউজ করলাম। তো তেলটা গরম হতেই আমি কড়াইয়ের গায়ে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়ে সমস্ত পনির ওর মধ্যে অ্যাড করে খুব হালকা করে পনিরটাকে ফ্রাই করে নেব মিনিট 3-4 সময় ধরে। খুব বেশি কড়া করে পনিরটা ভাজবো না, আপনারা সবাই জানেন পনির কড়া করে ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যায়। তো আমি হালকা করেই ভেজে নিচ্ছি পনিরটাকে। তো পনিরটা আমার ফ্রাই হয়ে গেছে। এদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তো মিক্সিং জারে আমি দিয়ে দিচ্ছি পোস্ত।
প্রায় দেড় চামচ মতন পোস্ত অ্যাড করলাম। আর দিয়ে দিলাম 4টে আমন্ড আর 2টো কাজু। কাজু আমন্ডের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো খুব বেশি কাজু খাওয়া বারণ আছে, সেই কারণে আমি কমই দিলাম। আর দিয়ে দিলাম 8-10টা কিশমিশ আর 3-4টে কাঁচা লঙ্কা। ঝালটাও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। তো শুকনো আগে কাজু আমন্ড পোস্তটা গুঁড়িয়ে তারপরে আমি অল্প খানিকটা জল দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। এদিকে আমার পনির ফ্রাই হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে পনিরটাকে আমি তুলে নিচ্ছি। ওই পনির ভাজার তেলেই আমি কিছু গোটা গরম মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একটা দারচিনি, 2টো এলাচ, লবঙ্গ, সামরিচ দিয়ে দিলাম 5-6টা। আপনাদের কাছে যদি সামরিচ না থাকে আপনারা কালো গোলমরিচও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর আমি এতে 1 টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদাটাকে একটু ফ্রাই করে নিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন জিরা পাউডার। মশলাটা খানিকটা নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি কাজু, পোস্ত, আমন্ডের কিশমিশ পেস্টটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, যেহেতু কাজু কিশমিশ আমন্ড আছে, তো যাতে কড়াইতে লেগে না যায় সেই কারণে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে কষিয়ে নেব। আর মিক্সির বাটি ধোয়া জলও একটু অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মিনিট 4-5 সময় ধরে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলার গা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি অ্যাড করে দেব দুধ। যেহেতু এটা দুধ পনির সেই কারণেই অবশ্যই দুধটাকে অ্যাড করতে হবে। তো আপনাদের যদি দুধটা পছন্দ না হয় আপনারা জল ইউজ করেও রান্নাটা করতে পারেন, তবে সেটা দুধ পনির হবে না, সেটা এমনি পনির হবে। তো আমার মশলা কষা হয়ে গেছে। মশলার গা থেকে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে এসছে।
এরপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি half teaspoon red chilli powder, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো মশলা অ্যাড করে আবারও মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে। এতে কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার করব না, যেহেতু এটা দুধ পনির একটু সাদাটে হবে, আর কালারের জন্য লঙ্কার গুঁড়োটা আমি অ্যাড করেছি, আর হলুদ দিলাম না। আর এরপরে আমি দিয়ে দিলাম টমেটো কেচাপ, হাফ টিস্পুনের থেকেও কম। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো ইউজ করতে পারেন, কিংবা টমেটোটা না দিলেও চলে দুধ পনিরে। তো আমি অল্প খানিকটা টমেটো কেচাপ অ্যাড করলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপরে আমি ভেজে রাখা পনির ওর মধ্যে অ্যাড করে পনিরের সাথে মশলাটা আবারও খুব ভালো করে খুব হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি কাসুরি মেথি 1 টিস্পুন দিয়ে দিলাম। দিয়ে কাসুরি মেথিটাকেও আমি একটু পনিরের সাথে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি পনিরটাকে মশলার সাথে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু কাসুরি মেথিটা শেষেও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিলাম 4 হাতা দুধ। দুধটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। দুধটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় কুক করার প্রয়োজন নেই, মিনিট 2 টাইম সময় ধরে কুক করলেই হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা ভীষণই ভালো হয়। আর দুটো কাঁচা লঙ্কা। আবারও নাড়াচাড়া করে অল্প খানিকটা সময় ধরে একটু কুক করে নিলাম। তো আমার দুধ পনির কিন্তু অলমোস্ট ডান। তো কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে।
তো আমি পনিরটাকে একটা বোলের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। চাইলে আপনারা হাফ টিস্পুন ঘিও অ্যাড করতে পারেন। ঘিটা আমি আর দিলাম না, রিচ হয়ে যাবে বলে। তা নাহলে ঘিটা দিলেও কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর শেষে আবারও একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন, আমি দিলাম না, যেহেতু আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি সেই কারণে আমি আর অত বেশি মশলা ইউজ করলাম না। তো এটাই হচ্ছে আমার দুধ পনিরের ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।